و با هدف دفاع مشروع
ইসরায়েল যদি আক্রমণ চালায় তবে কয়েক সেকেন্ডের মধ্যে ইরান তার জবাব দেবে বলে জানিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। তিনি বলেন, এবার হামলার জবাব দিতে তেহরান আর বারো দিন অপেক্ষা করবে না, এমনকি ঘণ্টাও দেরি করবে না, কয়েক সেকেন্ডের মধ্যে এর জবাব দেবে। ইরানি সংবাদ সংস্থা ইরনাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।
دوستانمان در منطقه.
আলী বাঘেরি বলেন, সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল কৌশলগত ভুল করেছে। এই হামলার মাধ্যমে ইরানের প্রতিরক্ষা সক্ষমতার প্রমাণ উপস্থাপনের বৈধ সুযোগ করে দিয়েছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি ইসরায়েল আমাদের দূতাবাসের কনস্যুলার বিভাগে হামলা না চালাতো তাহলে এই সুযোগ আসত না। তিনি আরও বলেন, আমি মনে করি ইহুদিবাদী রাষ্ট্রের সরকার যদি যথেষ্ট বুদ্ধিমান হয় তবে তারা আর এ রকমের ভুলের পুনরাবৃত্তি করবে না, কারণ ইরান অতি দ্রুত আঘাতের মাধ্যমে সেই ভুলের আরও কঠোর জবাব দেবে। গত পহেলা এপ্রিল ইসরায়েল সিরিয়ায় ইরানের কনস্যুলেটে হামলা চালায়। পরে সেই হামলার জবাবে তেরো এপ্রিল শনিবার রাতে ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।